আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনের এক অত্যন্ত বরকতময় আয়াত, আয়াতুল কুরসি। এটি এমন একটি আয়াত যা আমাদের সুরক্ষা, বরকত এবং আল্লাহর অসীম ক্ষমতার সাক্ষী। আসুন প্রথমে আয়াতটি তেলাওয়াত করি এবং তার অর্থ জানি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসমর্থ।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করতে পারে না।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি।
তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশকারী কেউ নেই।
ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
তিনি তাদের সামনের ও পেছনের সব কিছু জানেন।
ওয়ালা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
তার জ্ঞানের বাইরে কেউ কিছু জানতে পারে না, তবে তিনি যতটুকু জানতে চান ততটুকুই জানায়।
ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
তার কুরসি আসমান ও জমিন পর্যন্ত বিস্তৃত।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা।
আসমান ও জমিনের সংরক্ষণ তাকে ক্লান্ত করে না।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আর তিনি সর্বোচ্চ মহান।
বন্ধুরা, আমরা এখন আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে জানব। আয়াতুল কুরসি আমাদেরকে আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান এবং সুরক্ষার কথা স্মরণ করিয়ে দেয়। এটি পড়লে আমরা শয়তানের ক্ষতি থেকে নিরাপদ থাকি। রাত্রে ঘুমানোর আগে বা প্রতিটি নামাজের পর এটি পাঠ করলে আল্লাহর সুরক্ষা ও জান্নাতের সুসংবাদ লাভের সম্ভাবনা বাড়ে। আল্লাহর এই অনুপম বাণী আমাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করার একটি শক্তিশালী দোয়া। আল্লাহর নৈকট্য লাভ করতে এবং আখিরাতে সফলতা অর্জন করতে আমরা আয়াতুল কুরসি নিয়মিত পড়ার অভ্যাস গড়ে তুলতে পারি। প্রিয় দর্শক, আপনারা যারা এই আয়াতের ফজিলত সম্পর্কে জানেন তারা জানেন এটি কতটা গুরুত্বপূর্ণ। তাই আমাদের উচিত নিয়মিত এই আয়াত পাঠ করা এবং নিজেরা সুরক্ষিত থাকা। ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না।